বেশ কিছুদিন ধরে চলছে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন, আর এই আন্দোলনকে ঘিরে চলছে বহু হতাহতের ঘটনা। তবে এই ঘটনা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে কথা বলছেন দেশ বিদেশের বহু তারকারা। বাদ যাননি বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়াররাও। তামিম, মুশফিক, রিয়াদ সহ আরও অনেকেই দেশের এই দুরবস্থা নিয়ে মুখ খুললেও এ বিষয়ে শিক্ষার্থীদের নিয়ে এখনও কোনো কথাই বলেননি বাংলাদেশের সবচেয়ে বড় তারকা মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান। আর তাই আন্দোলনরত শিক্ষার্থীরা সাকিব আল হাসানের উপর ক্ষুব্ধ হয়ে তার ব্যানারে জুতোপেটা সহ ভাঙচুর করতে দেখা যায়, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়ে। দেশের বাইরে থেকে বিভিন্ন তারকারা প্রতিবাদ জানালেও দেশের হয়ে শিক্ষার্থীদের পক্ষে কোনো কথাই বলেননি সাকিব। আর তাই সাকিবের ব্যানার ভাঙচুর ও জুতোপেটা করে অকথ্য ভাষায় সাকিবকে দালাল বলে গালিগালাজ করেন শিক্ষার্থীরা। এবার নিজের এই অপমান লুকোবে কোথায় বিশ্বসেরা এই অলরাউন্ডার? তো প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতিতে সাকিবের চুপ থাকায় আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।